খড়িবাড়িতে পথ দুর্ঘটনায় বিহারের বাসিন্দার মৃত্যু। NH 327 নম্বর জাতীয় সড়কে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি থানার অন্তর্গত বাতাসি সংলগ্ন বলাইচোরা এলাকায়। মৃতের নাম আশিস কুমার। তিনি প্রতিবেশী রাজ্য বিহারের কিষানগঞ্জ জেলার বাসিন্দা বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, রবিবার বিকেল 3:30-এর সময় শিলিগুড়ি থেকে বাইক নিয়ে বিহারের উদ্দেশ্যে যাচ্ছিলেন আশিস কুমার। সেই সময় বিপরীত দিক থেকে খড়িবাড়ির দিক থেকে আসছিল একটি চা পাতা বোঝাই পিকআপ ভ্যান। হঠাৎই লাই বলাইছোড়া চা বাগান এলাকায় বাইক ও পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হন বাইক আরোহী। ঘটনা দেখে স্থানীয়রা ছুটে এসে আহতকে উদ্ধার করে বাতাসি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। তবে চিকিৎসার সময় চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দেহ উদ্ধার করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত আশিস কুমার ঠাকুরগঞ্জের একটি বেসরকারি স্টাডি ছিলেন। গত 2 বছর ধরে তিনি ওই বিদ্যালয়টি পরিচালনা করেছিলেন, কিন্তু রবিবার ছুটির দিনই সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তার। ঘটনায় শোকের ছায়া মৃতের পরিবারের।
ঘটনাটা কি বলবো, খুব দুঃখের বিষয়। অ্যাক্সিডেন্ট এমনভাবে হলো, ওই যে high speed pick up আর এদিক দিয়ে royal Enfield bullet এমনভাবে মারলো মুখোমুখি। আর রাস্তাটাও খুবই খারাপ, আর প্রশাসনের কোনো হেলদেল নাই, রাস্তার কোনো কাজ টাজ কিচ্ছু করে না। একবার গর্ত ভরে যায়, পরের দিন গর্ত আবার বৃষ্টি হলে গর্ত আবার পুনরায় খুলে যায়। ওই গর্তের জন্যই তো অ্যাক্সিডেন্ট হলো। রোডটা যদি ভালো থাকতো তাহলে আজকাল এই লোকটা এইভাবে মারা যেত না রোডের মধ্যে। তাই প্রশাসনকে এটা খুব দেখার বিষয় যে রোডটা যাতে রোডের কাজটা খুব সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। আর কি বলবো এই।
কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাচ্ছি রাস্তাটা ভালো হোক।
আপনারা কি চাচ্ছেন এখন?
রাস্তা ভালো হলে অ্যাক্সিডেন্ট হবে না, লোকজন এভাবে মারা যাবে না। কয়দিন আগেও তো একটা ট্রাক, দুটা ট্রাক মুখোমুখি অ্যাক্সিডেন্ট হলো, তো দেখলাই ওটা।
ওটা রাস্তার জন্য।
ওটা তো রাস্তার জন্যই, সবই তো রাস্তার জন্যই। রাস্তা যদি ভালো থাকে তাহলে অ্যাক্সিডেন্ট হবে না।
আপনার পরিচয়? আপনার নাম?
আমি সৌমিত্র দাস, বাতাসি দুর্গা মন্দির।
বাড়ি?
আমি কিছুক্ষণ পরে আসছি, স্পটে ঘটনা হওয়ার কিছুক্ষণ পরে আসছি। আমি যখন আসছি তখন দেখি বাইকওয়ালা ওই সাইডে পড়ে আছে, আর এখানে কোনো চার চাকার কোনো ড্রাইভার বা কোনো স্টাফ ছিল না, ওরা পালিয়ে গিয়েছে। কিন্তু আমি যখন আসি তখন দুর্ঘটনার সময় পেশেন্ট কিছুক্ষণের জন্য বাইক চালক বাঁচা ছিল, 5 থেকে 7 মিনিট বাঁচা ছিল। তারপর আমরা দু চারজনের সহযোগিতা নিয়ে সবাই মিলে টোটোতে উঠিয়ে দিলাম। যখন আমরা টোটোতে উঠিয়েছি তখনই উনি আর বাঁচা ছিল, তখনই উনি মারা গেছে।
বাইক করে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
বাইকওয়ালাটা আমার সম্ভবত বাইকওয়ালাটা শিলিগুড়ি থেকে ঠাকুরগঞ্জের দিকে যাচ্ছিল, আর পিক আপটা খড়িবাড়ি থেকে এদিকে আসতেছিল।
পিক আপে কি আছে?
পিক আপে কাঁচা চা পাতা আছে, পাতার গাড়ি।
পাতার গাড়ি। কি মনে হচ্ছে?
পিক আপটা আমি নিজে চোখে দেখেছি। পিক আপটা যখন আসছিল তখন পিক আপটা খুব স্পিডে ছিল, পিক আপটা খুব স্পিডে ছিল এবং আমরা কয়েকজন মিলে আলোচনা করলাম যে পিক আপটা যেভাবে আসতেছে রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটবে। বলতে বলতেই এখানে এই সেম ঘটনা ঘটে গেল।
এটা কোন জায়গায় ঘটনা ঘটেছে?
এটা হচ্ছে, এটাকে অ্যাকচুয়ালি বলাইচড়া এরিয়াই বলে।
আপনি কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি যে অন্তত যে পিক আপগুলো চালাচ্ছে সবার ম্যাচুরিটি বয়স যাতে হয়, অন্তত লাইসেন্স যাতে থাকে সেই রকম যাতে হয়। কিন্তু আমি নিজে চোখে দেখেছি একটা বাচ্চা ছেলে গাড়িটা চালাচ্ছিল, ওর কোনো মতেই ওর লাইসেন্স হতে পারে না, সম্ভব না, ওর 18 বছর হয়নি, আমি নিজে চোখে দেখেছি। আমরা চাচ্ছি যে আইনের যে ব্যবস্থা আছে, 18 বছরের নিচে তো গাড়ি চালাতে পারে না, একটা ম্যাচুরিটি ছেলে গাড়ি চালাক, দুর্ঘটনা যাতে না হয়, এটাই চাচ্ছি।
আর মারা গেছে?
হ্যাঁ, স্পটেই মারা গেছে। আমি যখন আসছি 2-3 মিনিটের জন্য সাথ ছিল, কিন্তু তারপরে যখন আমরা উঠিয়েছি তখনই ওই নাই, পরিচয় পাওয়া যায়নি।
পরিচয় পাওয়া গেছে কটা?
ওর পকেটে মোবাইল টোবাইল যা ছিল ওইভাবে আমরা টোটোতে উঠিয়ে দিয়েছি, উঠিয়ে হাসপাতালে পৌঁছে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম অমৃত বিশ্বাস, বাড়ি বলাইঝোড়া।
বাড়ি?
একটা পিক আপ চাপা তার লোড ছিল, সেই স্পিডে ছিল গাড়িটা। আর ওদিক থেকে আসতেছিল, শিলিগুড়ির থেকে আসতেছিল একটা বাইক, সে বাইক প্রচণ্ড স্পিডে ছিল, বাইকটাও স্পিডে ছিল এবং রাস্তা খারাপের জন্য এই দুর্ঘটনা। হ্যাঁ, রাস্তা খুবই খারাপ। আর এই আমাদের লাইনে ডাম্পার যে যে হারে চলে ডাম্পার, এই ডাম্পারের জন্য অ্যাক্সিডেন্ট, মানে 50% অ্যাক্সিডেন্ট ডাম্পারের জন্য হয়, আর 50% অ্যাক্সিডেন্ট রাস্তার জন্য হয়। আর আমাদের এখানে রাস্তাটাও অনেক সরু, সেই হিসাবে গাড়ি অনেক বেশি চলে, অনেক পরিমাণে গাড়ি চলে। তো আমাদের সরকারের কাছে এইটাই আবেদন যে রাস্তা ক্লিয়ার করা হোক। আর রাস্তার দুপাশে যে এত জঙ্গল, হ্যাঁ, যে বাইক বেলা হোক আর যে গাড়িবেলা হোক, লাইটে রাত্রেবেলা গাড়ি চালালে লাইটের ফোকাস পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দুই পাশে এত জঙ্গল, এটা প্রশাসনকে দেখা উচিত। তো এটাই আমরা চাচ্ছি। এখন যেটা তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, স্পট ডেড, বিহারের লোক ছিল, হেলমেটও ছিল ওনার সাথে, হেলমেট ওনার প্রাণটা বাঁচাতে পারলো না। তো যাই হোক, এটাই।
এখানে স্থানীয় লোকগুলো বলছে পিক আপ পুরো স্পিডে ছিল।
হ্যাঁ, পিক আপ তো স্পিডেই ছিল, পাতার গাড়ি তো একটু স্পিডেই চলে, ওদের টাইম থাকে যে পাতা তার কার আগে কে পৌঁছাবে ফ্যাক্টরিতে পাতা, এটাও একটা ব্যাপার থাকে। কিন্তু রাস্তার তো দোষ আছেই।
আপনার ওনাদের স্পিডে একজনের প্রাণ চলে গেল।
হ্যাঁ, ওদের মানে গাফিলতির জন্য একজনের নিরীহ লোকের প্রাণ চলে গেল। তো আমরা প্রশাসনের কাছে চাই যে এগুলো একটু নিয়ন্ত্রণ করার জন্য, যে অন্তত পিক আপ যেরকম ডাম্পার, এদেরকে একটু নিয়ন্ত্রণ করার জন্য সরকারের এই প্রশাসনের কাছে আমরা আবেদন করছি।
দাদা, আপনার পরিচয়?
আমার পরিচয় রাজেশ ঘোষ, বাড়ি বাতাসি বাস স্ট্যান্ড।
ওর বাড়ি কোথায়?